মুসলিম ভাই, একটু চিন্তা করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সম্মানিত হয়েও 27টি যুদ্ধে সশরীরে। আমরা সেই নবীর উম্মত। একটু হাত উঠান, বেয়াদবি মাফ করবেন, কে কয়টা যুদ্ধে গিয়েছেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 10 বছর, শেষ 10 বছর নবীজির নবুয়তের 23 বছরকে মুফাসসিরিনরা সিরতে মুস্তাফায় ভাগ করেছেন। 13 বছরের জীবনী মক্কি জীবন, 10 বছরের জীবনী মদিনার জীবন। 10 বছরে হিসাব করেন 120 মাস হয়, 12 মাস 12 মাস করে। আমাদের নবীজি সশরীরে 27টি যুদ্ধে গিয়েছেন, পরিসিদ্ধ মত অনুযায়ী 27, এখানে আরো 5 মত আছে। সাহাবায়ে কেরামদেরকে সারিয়া কাফেলা পাঠাইছেন যুদ্ধে, এক মত 56টি সারিয়া। 27 আর 56 যোগ দিলে 81 82, 82 হয়। তাহলে 82 মাস 120, 120 মাসে 82টি যুদ্ধ। এর অর্থ হইল প্রতি এক মাস 14 দিনে একটি যুদ্ধ, আবার এক মাস 14 দিনে আরেকটি যুদ্ধ, এক মাস প্রতি দেড় মাসে এক যুদ্ধের জখম শুকাইতে না শুকাইতে আরেকটি যুদ্ধ, একটা জখম শুকাইতে না শুকাইতে আরেকটি যুদ্ধ, এক যুদ্ধের পোশাক এখনো খোলেন নাই, আরেকটি যুদ্ধের ডাক চলে আসছে। মুহাম্মদুর রাসূলুল্লাহর উপাধি নবিয়ুস সাইফ, তলোয়ার ওয়ালা নবী, নবিয়ুল মালহামা, নবিয়ুল মালাহিম, তীব্র যুদ্ধকারী নবী, সাহিবুস সাইফ, তলোয়ার ওয়ালা নবী, 11টি তলোয়ার, জুলফিকার প্রধান তলোয়ার। আল্লাহু আকবার। আমাদের নবীজিও বুঝাইয়া দিয়েছেন উম্মতকে আল্লাহ পাকের এই গুরুত্বপূর্ণ জিহাদের বিধান। আমি পরিপূর্ণ এই আদেশ পালন করে কালিমার পতাকা উঁচু করার জন্য ময়দানে ঝাঁপাইয়া পড়েছি। আমার উম্মতেরাও কিয়ামত দিবস পর্যন্ত তারাও ময়দানে ঝাঁপায়া পড়বে, ঠিক কিনা বলেন? ছেড়ে দিয়েছে উম্মত। এত বড় বিধানটাকে শুধু ছাড়ে নাই, গত 16 বছর ফেরাউনের জুলুমে ইমামরা ডরেও মুখে উচ্চারণ করে নাই। শুধু ইমামদের দোষ, আমরা যারা বক্তা আমরা কি খুব ওয়াজ করছি নাকি? না, আমরাও ছাড়ছি।
আমি একটু ফাঁকে ফুঁকে বলতাম, আবার ডরাইতাম ডাইন দিকে ওরে বাবা রে ফেরাউন বসা, চেয়ারম্যান, বাম দিকে উপজেলা ফেরাউন বসা, এইভাবে তাকাইতাম। যখন একটু হিট দিতাম, চেয়ারম্যান গো I ফারুকী একদম আয়না করে। আমি স্যার স্যার তো কি বয়ান করবো? কবরের ভিতরের কথা গো, কবরের ওয়াজ কর, আর কি ওয়াজ করবো? কয় আকাশে জজ কবি, জমিনের নিচে উপরে, মাঝখানের কিছু বলা যাবে না। আমি কত তালেবান? কয় একদম আয়না করে পাঠায় দেবো, বলা যাবে না। আচ্ছা ঠিক আছে। আমরা ডরে 30 মিনিট কবরের ওয়াজ করছি, পর্দার ওয়াজ করছি, আর তাকায় তাকায় দেখছি চেয়ারম্যান আসেনি। তো চেয়ারম্যান তো 30 মিনিটের বেশি থাকে না, যখন গেছে গা আবার আমি জিহাদের বয়ান শুরু করে দিচ্ছি। তারপরে ডরাইছি তো, ডরাইছি না? এত বড় বিধান আমরা সবাই মিলে ভুলে গিয়েছি, ছেড়ে দিয়েছি, বাকি বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। আমরা ওলামায়ে দেওবন্দ হানাফি কওমি, আমাদের পরিপূর্ণ কোরআন হাদিসের উপরে বিশ্বাস। হেকমতের কারণে ভালো করে বয়ান হয় নাই, মানব জাতি শুনতে পারে নাই, গোটা উম্মতে মুসলিমার রক্ত বরফ হয়ে গেছে। যখন নরেন্দ্র মোদী দেখল শাহজালালের দেশের মুসলমানের রক্ত বরফ, মুফতি আমিনীর এলাকার মানুষ বরফ, ফখরে বাঙ্গালের দেশের মানুষ রক্ত বরফ, নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ডিফেন্স মন্ত্রী রাজনাথ সিং, আরেক পাগল সাংবাদিক কয় বাংলাদেশের সাথে যুদ্ধ হবে, এটা কয়েকদিনের বিষয় না তো, কয়েক মিনিটের ফায়সালা। কত টিটকারি করে, কত ঠাট্টা করে, চিন্তা করেন। বাংলাদেশ এত বড় বড় আলেম ওলামা আল্লাহর ওলিদের দেশ, কয়েক মিনিটে ফায়সালা। সাথে সাথে আমি ফেসবুকে ছাড়ছি, অমিত শাহ, রাজনাথ সিং ফায়সালা করতে আইসো, তবে ওই চাপাই নবাবগঞ্জ দিয়া না, রংপুর সৈয়দপুর। আর কি হতে পারে? এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? কত বড় সাহস, মালাউনের বাচ্চা, সাহস কত বড়! 18 কোটি মুসলমান, 18 কোটি মানুষ, 14 কোটি 100% মুসলমান আছে। তার মধ্যে 2 থেকে 3 কোটি যুবক, 1 কোটির কাছাকাছি নমাজি আলেম ওলামা ছাত্র আছে।
চিন্তা করেন, সেই দেশটাকে কয়েক মিনিটে সে ফায়সালা করে ফেলবে। এত বড় শক্তি, এহানতময় বক্তব্য, লাঞ্ছিতময় বক্তব্য আমাদের জন্য আর লাঞ্ছিত আযাব আর কি হতে পারে? কি হতে পারে বলুন? অং সান সুচি মায়ানমারে, মিন অং লিয়ং তার সেনাবাহিনীর প্রধান মং মং সু, মং মং সু কি বলে? 18,000 মুসলিম যুবকদেরকে হত্যা করেছে, 1700 নারীদেরকে ধর্ষণ করেছে। কেন? তারা জানে মুসলমানেরা তাদের ধর্মীয় কিতাবের ডান্ডাওয়ালা বিধান শুধু সারে নাই, ভুলে গেছে। ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। যদি এই মাতৃভূমির জন্য আবার জিহাদের ডাক আসে, মুক্তিযোদ্ধারা তো কোরবানি পেশ করে গিয়েছে, আলেম ওলামাদের উপরে এলজাম, আমরা স্বাধীনতার ভূমিকা, স্বাধীনতার যুদ্ধে আমাদের কোনো ভূমিকা নাই। ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এই মাতৃভূমির জন্য আরেকটা যুদ্ধ হয়, আর নরেন্দ্র মোদীর কোন সেনাবাহিনী বাংলাদেশের জমিনে পাও রাখবে, ডাইরেক্ট জিহাদ হবে।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
শুধু স্কুলের ছাত্ররা যুদ্ধ করবে, শুধু ভার্সিটির ছাত্ররা যুদ্ধ করবে। 1650 জন 8, 9, 10 অনার্স মাস্টার্সের ছাত্রগুলো জালিমের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়ে জান্নাতে চলে গেল। আমরা কোথায়? নবীর নায়েব কোথায়? ওয়ারিসে নবী কোথায়? আল উলামা ওয়ারাসুল আম্বিয়া কোথায়? সর্বপ্রথম সকল জালিমের বিরুদ্ধে যুদ্ধ হবে আলেমদের নেতৃত্বে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আমার মারকাজুল হুদা, আমার না, মুফতি আজহারুল ইসলাম সাহেব, এজরাউল নাও, এজরাউল সরফ, এজরাউল আদব, নাম শুনছেন না? আমাদের এই 14 বছরে আমাদের মাদ্রাসার রেজিস্টার এত মোটা, 5টা উঠাইতে পারবেন না, এত বড় বড়। 1,29,000 ছাত্র আমাদের, 42,000 ছাত্রদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর এখনো লেখা আছে।
আমরা তাদের মেজাজ এই মাতৃভূমির জন্য, এলাই কালিমাতুল্লাহর জন্য যদি কোনো জাহাদের ময়দানে যাইতে হয়, এমন ভাবে আমরা তাদের ব্রেনকে ওয়াশ করেছি প্রস্তুত থাকার জন্য। দেখবেন ইনশাআল্লাহ, যদি সত্য সত্য নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহ তাদের পক্ষ থেকে বাংলাদেশে পাও রাখে, সেনাবাহিনী পিছনে ডিফেন্সে থাকবে, মারকাজুল হুদার সকল ছাত্র ডাইরেক্ট যুদ্ধ করবে, ডাইরেক্ট যুদ্ধ ইনশাআল্লাহ করেন, ইনশাআল্লাহ। আপনারা দেখবেন একজন সেনাবাহিনীকে শহীদ হইতে দিব না, ডিফেন্সে থাকবে তারা। আমরা এতগুলো যুদ্ধ করলাম, শহীদ হইতে পারলাম না। এখন একটা সুযোগ, হয়তো গজওয়াতুল হিন্দ, নয়তো নরেন্দ্র মোদীর সাথে হবেন যুদ্ধ। এই কোরআনের বিধান যত আঁকলিয়ে ধরবেন, ইজ্জত সম্মানের সাথে জমিনে বাঁচতে পারবেন। আপনাদের সামনে উদাহরণ, ইথিওপিয়া প্রায় 3.75 বাংলাদেশের সমান, প্রায় খেলাফত ডিক্লার হবে হবে হবে, সুবহানাল্লাহ। সোমালিয়া 2.5টা বাংলাদেশের সমান, যে যতটুকু কবজা করেছে মুজাহিদিনরা, খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর পরিপূর্ণ রাষ্ট্র আফগানিস্তানের তালেবান, 18,000 ছাত্র, তলেবানে তলাবাতুন তুল্লাবুন, একজন ছাত্র, দুইজন ছাত্র, কয়েকজন ছাত্র আরবি, আর তালেবান পুস্তু ভাষায় বহু বচন, কয়েকজন ছাত্র। এই কয়েকজনের মধ্যে 33 জন, দ্বিমত অনুযায়ী 29 জন। মোল্লা ওমরের নেতৃত্বে জিহাদ ফি সাবিলিল্লাহর বিধানকে হাতে নিয়ে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করবে, ঝাঁপায়া পড়ছে। এখন সেই 29 বা 33 জনের সংখ্যা 18,000। লড়াই করতে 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 6,52,000 বর্গ কিলোমিটারে আল্লাহর কোরআনের বিধান আকিমুস সালাত প্রতিষ্ঠিত, ওয়াতুজ যাকাত প্রতিষ্ঠিত, ওয়াতিমুল হজ প্রতিষ্ঠিত, ওয়াতিমুস সিয়ামা ইলাল লাইল প্রতিষ্ঠিত, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা প্রতিষ্ঠিত, ফাজলিদু প্রতিষ্ঠিত। আল্লাহর কোরআনের মোটা মোটা বিধান প্রতিষ্ঠিত হয়ে গেছে। আল্লাহর কোরআনের এই বিধান যদি ছেড়ে দেন, গোলাম আর মহিলাদের চুড়ি পরে জমিনে থাকতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত অবতীর্ণ হওয়ার পরে উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা।
বিআন্নাহুম যুলিমু। কিছুদিন পরে বদরের যুদ্ধ, সুবহানাল্লাহ, শেষ। আবু জাহেল কত জুলুম করেছে, গলায় রশি লাগায় টেনে টেনে কঙ্কর, এত সুন্দর চেহারা, যেই চেহারা নবুয়তের চেহারা, চাঁদে দাগ আছে, চেহারায় নবুয়তে কোনো দাগ নাই, কঙ্কর মেরেছে, মানে নাই, থুতু নিক্ষেপ করেছে। ইন্না লিল্লাহ, ছি ছি ছি, মূর্তি পূজারীরা। সেই নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরে নামলেন, 313 জন, উল্লেখযোগ্য কোনো অস্ত্র শস্ত্র ছিল না, ঘোড়া কয়েকটি, তলোয়ার কয়েকটি, মানুষের সংখ্যা 313 জন, প্রতিপক্ষ 1000 সশস্ত্র, সকলের কাছে তলোয়ার, সকলের কাছে উট, 900 ঘোড়া, কাশফুল বারী। যুদ্ধ শুরু হয়ে গেল, মাত্র 17 মিনিটে ফায়সালা। কত মিনিটে ফায়সালা? জোরে কোন, কত মিনিটে ফায়সালা? আবু জাহেল কল্পনাও করছে? আবু জাহেলের নাতি পুতি আন্ডা বাচ্চা নরেন্দ্র মোদী কয় কয়েক মিনিটে ফায়সালা। ফায়সালা ঠিক বলছে না ভুল বলছে? না, এক হিসাবে ঠিক। আকস কি আবু জাহেল কল্পনা করছিল 17 মিনিটে ফায়সালা? কি বলছে? সাইজ করব, বদরে কাবাব খাবো, না গায়িকা নিয়ে আসছে সাথে করে, নাচ গান গাবে, সেখানে আমরা উল্লাস করব, বিজয় দিবস পালন করব, তারপরে মক্কায় আসব। উমা, 17 মিনিট পরে আবু জাহেল সবাই কয় হায় জাহিল্লাহ, হায় জাহিল্লাহ, হায় উতবা, হায় হায় উমাইয়া। কি রে, হায় হায় শুরু হয়ে গেল, ঘটনা কি? আকস কি? ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ, আরো জোরে কোন ইনশাআল্লাহ। মুসলমান ঘুমাইতেছিল, তোমরা যখন এই থাবা থাবি শুরু করলা, জাগ্রত করে দিয়েছ, ধন্যবাদ মোদি সাহেব, আমাদেরকে জাগ্রত করে দিছ। এখন থাবার বাকি আছে, থাবার অপেক্ষা করো, থাবা খাইবা। 18, 17,000, 18,000 তালেবান, আল্লাহু আকবার, এত বড় সুপার পাওয়ার রাশিয়ার বিরুদ্ধে নেমে গেল। পাকিস্তানেরও অর্ধেকের বেশি আলেমরা হাসতেছিল, সবগুলো আত্মহত্যা করবে, মারা যাবে, তাদের কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো অস্ত্র শস্ত্র নেই, ট্রেনিং নেই, তারা নিজে নিজে আত্মহত্যা করবে, এই করবে সে করবে। কিন্তু একটি শক্তিশালী আলেমদের জমাত ছিল, মুফতি নিজামুদ্দিন শামজাই নিউটাউন, ডক্টর আদিল খান ফারুকিয়া, বাবা শাইখুল হাদিস সলিমুল্লাহ খান, আর নিউ টাউনের প্রিন্সিপাল ইউসুফ বান্নুরি সাহেবের মেয়ের জামাই মুফতি আহমদুর রহমান সাহেব, আরো ছিল উল্লেখযোগ্য তাকি উসমানী সাহেবের বড় ভাই মুফতি আজম পাকিস্তান রফি উসমানী। 14 জনের শুরায় ফায়সালা দিল, মাতৃভূমি রক্ষা করতে হবে, তোমাদের হাতে যা আছে ঝাঁপায়া পড়ো। সুবহানাল্লাহ। এই তো শুরু হয়ে গেল লড়াই। আল্লাহু আকবার। আমরা ছাত্র হেদায়েতুন্নাহ কাফিয়া সরবে গিয়ে পড়ি, সেখান থেকে আসতেছে এক গ্রুপ, যাইতেছে আরো গ্রুপ। ফতোয়া দিলেন তাকি উসমানী সাহেব, পাকিস্তানের আলেম ওলামা ছাত্র ভাইয়েরা মাজলুম খিত্তায় গিয়ে সাহায্য সহযোগিতা করো, অনেক বেশি সওয়াব পাওয়া যাবে। আমরা পাইছি ফতুয়া, পাইছি সুযোগ, গেলাম তাদের সাথে সহযোগিতা করার জন্য। কাহিনী কি দেখেন, আল্লাহর কোরআনের বিধান, জেহাদের বিধান হাতে নিয়ে ময়দানে ঝাঁপায়া পড়বেন, হয়তো মাতৃভূমি রক্ষা করবেন, নয়তো কালিমার পতাকা উঁচু করবেন। আল্লাহর ফেরেশতা নুসরতের জন্য কিভাবে আসে দেখেন। আল্লাহু আকবার। সবাই নৈরাশ হয়ে গিয়েছে। রাশিয়া এত বড় সুপার পাওয়ার, এই ছাত্র আর সাধারণ মানুষ পারবে? কিভাবে জুলুম শুরু হয়ে গেল। 4000 রাশিয়ার ট্যাঙ্ক, 4 লক্ষ রেড ফোর্স লাল বাহিনী, হাজার হাজার মেশিন গান নিয়ে ভিতরে প্রবেশ করলো। মুহূর্তের ভিতরে মসজিদ মাদ্রাসাগুলো শহীদ করে দিল। মুসলিম নারীদেরকে গ্রেফতার করে উলঙ্গ করে হেলিকপ্টারে বেঁধে মসজিদ মাদ্রাসার উপরে এইভাবে ঝুলাইতেছিল আর বলতেছিল, কমিউনিস্ট রাশিয়া কোথায়, তোদের আল্লাহ রব কোথায়, মোহাম্মদ কোথায়, কে রক্ষা করবে? নারীরা অসহায় হয়ে উলঙ্গ নারী আল্লাহ আল্লাহ বলতেছিল, কে রক্ষা করবে? হাওয়ার মধ্যে শুট করে মগজ বের করে লাশ মসজিদের উপরে ফেলে দিয়েছে। আমরা দূরবীন দিয়ে নিজে দেখেছি। সবাই অসহায়। রাশিয়া ইসলামকে শেষ করে দিবে, মুসলমান শেষ, সব শেষ, আফগানিস্তান শেষ। আল্লাহ পাক কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। নৈরাশ হইও না, ভয় পাইও না, জয় তোমাদের হবে যদি পাক্কা মুমিন হও। আল্লাহু আকবার। পাক্কা মুমিন হইতে রাজি আছেন? হাত উঠান।
এখন থেকে পাক্কা মুমিন হব ইনশাআল্লাহ, পাক্কা মুমিন হব ইনশাআল্লাহ, পাক্কা মুমিন হব ইনশাআল্লাহ। হাত নামান। পাক্কা মুমিন যদি অল্প হয়, বিজয় তাদের হবে। 18,000 তালেবানের বিজয় হয়েছে কি হয় নাই? আরো জোরগান হয়েছে কি হয় নাই? হায় হায়, আসতেছে রাশিয়ান বাহিনী, বাংলাদেশি কমান্ডার আব্দুর রহমান ফারুকী 11 জন, বিশাল কনভয় আসতেছে, ট্যাঙ্ক আসতেছে, সাজওয়াজান আসতেছে। আব্দুর রহমান ফারুকী 11 জন, 11 জনের হাতে মাত্র 11টি হ্যান্ড গ্রেনেড, ছোট্ট ছোট্ট বোমা, হ্যান্ড গ্রেনেড, প্রত্যেকের সাথে AK-47, একটা করে মেশিন গান, কালাশনিকভ। যখন দেখছি রাশিয়ান বাহিনী কনফারেন্স, লাইনে লাইনে ট্যাঙ্ক, গাড়ি, সেনাবাহিনী আসতেছে। দেখেন 11 জনের কৌশল, একটা হ্যান্ড গ্রেনেড সামনে নিক্ষেপ করলো, মারার সাথে সাথে রাশিয়ান বাহিনী বুঝতে পারতেছে এলাকার ভিতরে জঙ্গি আছে, মুজাহিদিন আছে, আল কায়দা আছে, তালেবান আছে, মার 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 মারতেছে, আকাশ পাতাল লাল করে ফেলছে। এই 11 জনের মধ্যে একজন একটা হ্যান্ডগেট নিক্ষেপ করে বাংকারে সুড়ঙ্গের ভিতরে শুয়ে পড়ছে, অন্য 10 জন দৌড় দিয়ে আধা মাইল দূরে চলে গেছে, আধা মাইল দূরে আরেকজন শুয়ে পড়ছে, একটা হ্যান্ডগেট মারলো, যখন দেখছে আধা মাইল দূরে আরেকটা বোমা ফুটছে, এরা দৌড়াইতে দৌড়াইতে ভিতরে গেছে, ধরার জন্য গেছে, ওই 9 জন দৌড় দিয়ে আরো আধা মাইল দূরে চলে গেছে, আরেকজন শুয়ে পড়ছে, আবার দৌড় দিয়ে একজন চলে গেছে, আধা মাইল দূরে শুয়ে পড়ছে। অর্থাৎ 11 জনে 5 কিলোমিটারের মধ্যে এই সৈন্যকে আধার দিয়ে দিয়ে নিয়ে আসছে। যখন গোটা সৈন্য ভিতরে ঢুকে গেছে, 5 কিলোমিটার দূরের একজন এবার ইচ্ছা মতন গ্রেনেড মারতেছিল, মাঝখানে মারতেছিল, শেষ মাথায় মারতেছিল। মুহূর্তের ভিতরে 11 জনের হাতে 3300 সেনাবাহিনী শেষ।
নারে তাকবীর! আল্লাহু আকবার!
কলিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। পাক্কা মুমিন যদি 11 জন হয়, 3000-এর লাশ ফেলে দিবে। নরেন্দ্র মোদী, কচ্ছপ খাও। হ্যাঁ, আমি তো জানি তোমার প্রিয় খাবার গৌমার পেশাব। পেশাব খাইয়া কয়েক মিনিটে কবজা করিও। হ্যাঁ, আইসো কয়েক মিনিটে কবজা করতে। বিবাড়িয়ার মুসলমান তোমাকে দেখবে তোমার কচ্ছপে কি শক্তি। ওই দিন বললাম না, ফেসবুকে দেখি প্লেটের মধ্যে কাচ্চি বিরিয়ানি আর কালা ভুনা।
নরেন্দ্র মোদীর সামনে কালা ভুনা। আমি কই কিরে, গৌমার গোস্ত তো সে খাবে না, তারা তো পেশাব খায়, গোস্ত তো খাবে না, তারা তো দুধ খায় না, গোস্ত খায় না, শুধু পেশাব খায়। এখানে কালা ভুনা কেন? ভালা করে তাকাইয়া দেখি কালা ভুনা না, গোবর। প্লেটে কি? আপনি বাংলা বুঝেন না? গোবর, গোবর। প্লেটের মধ্যে কি? গোবর। আমি কই, ও গোবর খাও, আবার যুদ্ধ করবা, কয়েক মিনিটে কবজা হবে। সুবহানাল্লাহ, কয়েক মিনিটে। হায় হায়। মুসল্লিয়ানে কেরাম, পাক্কা মুমিন হবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলুন করেন ইনশাআল্লাহ।